নমস্কার, আজকে বুধ গ্রহের ট্রানজিট নিয়ে একটু ডিসকাশন করবো আপনাদের কাছে। বুধ গ্রহ ট্রানজিট করেছে সতেরো তারিখ, অর্থাৎ seventeen January two thousand twenty six, মকর রাশিতে, মিত্র রাশি। বুধের মিত্র রাশি হচ্ছে শনি, শনি রাশি হচ্ছে মকর। কখন ট্রানজিট হয়েছে? দুপুর দুটো পঞ্চাশ মিনিটে বুধ গ্রহ মকর রাশিতে ট্রানজিট করেছে। অলরেডি সেখানে মঙ্গল গ্রহ বসে আছে, সূর্য বসে আছে এবং শুক্র বসে আছে, অর্থাৎ চতুর্গ্রহী যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে বুধের ট্রানজিটে। সুতরাং এই যে গ্রহ ট্রানজিট বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার একটা এফেক্ট হবে। আমি চতুর্গ্রহী ট্রানজিট বা চতুর্গ্রহী যোগ নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি আমার চ্যানেলে, কিন্তু আমি ইন্ডিভিজুয়াল বুধের এই ট্রানজিট আপনাদের কাছে আলোচনা করছি। বুধের ইন্ডিভিজুয়াল ট্রানজিট আপনার জন্য কি রেজাল্ট দেবে, কি বা কি গুড নিউজ বা কি সতর্কতা। বা বুধ হচ্ছে আপনার বুদ্ধির কারক গ্রহ, বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ, বুধ হচ্ছে হিসাব শাস্ত্রের কারক গ্রহ, বুধ হচ্ছে আপনার মানে কনফিডেন্সের কারক গ্রহ, বুধ হচ্ছে আপনার মানে লোককে কনভিন্সের কারক গ্রহ, বুধ হচ্ছে কথাবার্তার কারক গ্রহ। সুতরাং বুধ যদি আপনার বার্থ চার্টে সিচুয়েশনে ভালো থাকে তাহলে কিন্তু এই ট্রানজিট আপনার জন্য আরো বেশি প্লাস পয়েন্ট নিয়ে আসবে। বুধের ট্রানজিট, আমি যখনই কোনো গ্রহ ট্রানজিট বলি তার বারো রাশির ক্ষেত্রে কিন্তু এফেক্ট হয়, কারণ আমাদের জোডিয়াক সাইনের বারোটা ঘর মেষ টু মে, বারো রাশির ক্ষেত্রেই তার এফেক্ট হয়। শুধু আপনার ক্ষেত্রেও তার এফেক্টটা কি বলছে এই সতেরো জানুয়ারি বুধের যে ট্রানজিট হয়েছে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে বুধের এই ট্রানজিটে। সিংহ রাশি, সিংহ রাশি এই সময় কিন্তু মানে আপনার এই ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট সুখবর বয়ে আনবে, যথেষ্ট সুখবর বয়ে আনবে। আপনি মনে করুন মানে দীর্ঘদিন ধরে যে মানিটারি জায়গাটা ডিস্টার্ব চলছিল, আপনার কিন্তু সেটা ইচ্ছাটা পূরণ হবে। বুধের এই ট্রানজিট আপনার জন্য কিন্তু আপনার ইচ্ছা পূরণ হবে। হঠাৎ কোনো জায়গাতে আপনার কোনো অপরচুনিটি, হঠাৎ কোনো যোগাযোগ বা হঠাৎ কোনো আর্থিক সুযোগ আসবে সিংহ রাশি। এই সময় কিন্তু আপনার হেলথের বলুন, ফিটনেস বলুন বা এই সব ঠিক হবে, কিন্তু মাঝে মাঝে আপনার ফ্যামিলি নিয়ে একটু চাপ হবে, বিশেষ করে আপনার সন্তান কিন্তু চাপ হতে পারে, সন্তানের টেনশন হতে পারে, সন্তান আপনাকে একটু চাপে রাখতে হবে, সন্তানের মিসকমিউনিকেশন তৈরি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, সন্তানের হেলথ নিয়ে ডিস্টার্ব হতে পারে। এগুলো আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আপনি মনে করুন এমন কোনো প্রফেশনে আছেন, বিশেষ করে হেলথ রিলেটেড কোনো প্রফেশনে, জিম বা ডক্টর ভিজিট বা আপনি নিউট্রিশন বা আপনি যদি মানে কোনো হয়তো পশু বা কোনো পাখি পুষছেন, বিশেষ করে কোনো পাখি পুষছেন, এই ধরনের কোনো বিজনেসের সাথে জড়িত, পশু পাখি রিলেটেড কোনো বিজনেসে জড়িত আছেন, আপনার কিন্তু এই সময় যথেষ্ট লাভবান হবেন আপনি।
যথেষ্ট লাভবান হবেন আপনি। যদি আপনি এই সময় কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কোনো অ্যাটেন্ড করেন, সেখানে আপনি সাকসেস পাবেন। নতুন কোনো জব খুঁজছেন, সেখানে পাবেন। কিন্তু মাঝে মাঝে একটা অস্থিরবোধ কাজ করবে আপনার মধ্যে, সন্তানের হেলথ নিয়ে ডিস্টার্ব হতে পারে এবং আপনার এই সময় সন্তানেরা মিসকমিউনিকেশন তৈরি হতে পারে। কিন্তু এই সময় কিন্তু আপনার অনেক সুযোগ আসবে, অনেক অপরচুনিটি আসবে। আপনি যদি বেকারত্বে কাটাচ্ছেন, সেখানে নতুন চাকরি পেতে বা কোনো চাকরি করছেন, নতুন চাকরি, সেইখানে আপনার অপশান আসবে, প্রমোশন আসবে এবং আপনি ব্যবসাও করছেন, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ডিল আপনার হতে পারে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আপনাকে দিলাম, অবশ্যই আপনার জন্য ভালো হবে, অবশ্যই ভালো হবে, আপনার জন্য বেটার কিছু আপনার জন্য মানে ওয়েট করে আছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার রয়েছে। কেন অনেকেই বলছেন দাদা আমার ডেট অফ বার্থ নেই, এটা আমি মানে প্রত্যেকদিন অন্তত দশ বারো টাকার মেসেজ আমার হোয়াটসঅ্যাপে ঢুকছে। আমি বলছি তো, আমি বারবার বলছি, আপনার ডেট অফ বার্থ নেই তো কি হয়েছে, আপনার মুখটা তো রয়েছে, আপনি কারেন্ট ছবিটা তুলে পাঠাবেন, আপনার ফেস হাতের ছবিটা তুলে পাঠাবেন, তাহলেই তো বিচারটা হয়ে যাবে। কিন্তু তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমার ফিসটা দিতে হবে, উইদাউট ফিজে কোনো বিচার হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। যারা আমার সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রামটা শুনছেন, অল ওভার ইন্ডিয়া না, all over world, all over ওয়ার্ল্ডে যারা যারা প্রোগ্রামটা শুনছে, যারা নিয়মিত আমার ভিউয়ার্স, যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি নিচ্ছেন, তাদের মতো আপনাদের জন্যও বলছি, প্রত্যেকের উদ্দেশ্যে আমার একই নিউজ, যে আপনারা আপনাদের যদি ডেট অফ বার্থ না থাকে বা কনফিউশন থাকে, যদি বাংলা ডেট অফ বার্থ তাও আপনি দিতে পারেন, সেটাতেও বিচার আসে, সেটাতেও আপনি সেই ফুল প্রেডিকশন, হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশনটা আপনি পাবেন। সবসময় চেম্বার আসতে এমন কোনো কথা নেই।